বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমরা দেখে নেব সর্বপ্রথম নিম্নচাপটি এখন বর্তমানে কোথায় রয়েছে। বর্তমানে কিন্তু নিম্নচাপটি রয়েছে শ্রীলঙ্কার পাশে, আমাদের যদি বলি এখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে রয়েছে এবং ক্রমশ কিন্তু সরি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে রয়েছে। ক্রমশ কিন্তু এটি অগ্রসর হয়ে যাবে উত্তর দিকে, উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা অগ্রসর হওয়ার পর তারপরে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটাবে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু এটি আমাদের বঙ্গোপসাগরের ওপরেই থাকবে এবং এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে। তবে তুলনামূলকভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এটি উত্তর দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং তারপরে গিয়ে কিন্তু আস্তে আস্তে এটি পূর্ব দিকে টার্ন নেবে কিছুটা, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উড়িষ্যার উপর ভারী বৃষ্টি, তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একুশ তারিখ ও কুড়ি তারিখ। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, যদি আমরা বজ্র সরি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু এবার প্রায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং তারই সাথে হুগলি এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রায় কিন্তু একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু একশো সত্তর থেকে পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ নিম্নচাপ যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে। এবং এখানে কিন্তু আমরা বাংলাদেশের দিকেও যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এপাশে কলাপাড়া, লালমোহন, পিরোজপুর এবং শ্যামনগর, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং তার সাথে কুমিল্লা এবং এপাশে কিন্তু যদি দেখি আমরা ঢাকা, ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কম থাকবে তুলনামূলকভাবে এই পাশে কলাপাড়া এবং এপাশে যদি আমরা শ্যামনগর, মঠবাড়িয়া দেখি এই জায়গাগুলির তুলনায়। এবং এপাশে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মোটামুটি সব জায়গাতেই কিন্তু দেখতে পাচ্ছি প্রায় দেড়শো থেকে একশো সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এবং এপাশে কলকাতার দিকে কিন্তু সব জায়গাতেই প্রায় দেড়শো থেকে একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনায় কিছু কিছু জায়গায় কিন্তু একশো তিরিশ মিলিমিটার, কিছু কিছু জায়গায় দেড়শো এবং কিছু কিছু জায়গায় কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে বর্ধমান সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় তিরিশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একশো থেকে আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এবং এপাশে খড়গপুর, বালিচক, বেলদা এবং এপাশে যদি আমরা তমলুক এই সাইডটাতে দেখি মোটামুটি হাওড়ার সাইডে এবং মেদিনীপুর সাইডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় দেড়শো থেকে একশো ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে এইসব জায়গাগুলিতে। এবং এপাশে যদি আমরা কন্টাই দীঘা মেদিনীপুর সাইডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাগুলির মধ্যে হতে পারে। এবং ক্রমশ যদি আমরা এপাশে বজ্রবৃষ্টি মোড়ে দেখি কবে থেকে বৃষ্টি থাকতে পারে, তাতে কোনো পরিবর্তন ঘটেছে কিনা, কারণ গতকাল আমরা দেখিয়েছিলাম কুড়ি তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা ছিল, তো তেমন কিছুটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার কিন্তু দেখা যাচ্ছে কুড়ি তারিখ রাত্রিবেলার দিক থেকেই কিন্তু এবার অনেকটা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা বেড়েছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। গতকাল কিন্তু একটু কম জায়গা ছিল, এই পাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকেই ছিল। এবার কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা দু এক জায়গা এবং হাওড়ার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, তারই সাথে মেদিনীপুরে তো বৃষ্টি থাকছেই। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু যত সময় গড়াচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সাইডে। এবং ক্রমশ আমরা এগিয়ে গিয়ে একুশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি এবার একুশ তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, এবং ঝাড়গ্রামের দিকেও থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি একুশ তারিখ দুপুরবেলার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, তার সাথে ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কোলাঘাট, কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে চন্দননগর এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং ক্রমশ আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যত সময় গড়াচ্ছে আস্তে আস্তে কিন্তু এপাশে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। বাইশ তারিখ গিয়ে বাইশ তারিখ সকালের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। তবে এবার মেঘমালাতে গিয়ে আমরা আকাশের পরিস্থিতি দেখব কবে থেকে আকাশ কতটা মেঘলা থাকতে পারে। তো আমরা যদি এপাশে আসি, পিছনে চলে আসি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং আঠেরো তারিখ থেকে কিন্তু মেঘের পরিমাণটা, অর্থাৎ আগামীকাল থেকে মেঘের পরিমাণটা একটু বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং ক্রমশ কিন্তু উনিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘটা কিন্তু ভালো পরিমাণেই দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, এবং কোনো কোনো সময় থাকছে, কোনো কোনো সময় থাকছে না। এবং কুড়ি তারিখ থেকে কিন্তু পুরোপুরি মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এপাশে বায়ুর ঝাপটা মোড়ে দেখি কতটা গাস্টিং থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে প্রায় কুড়ি একুশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে পুরো একদম আমাদের দক্ষিণবঙ্গের কাছে থাকছে নিম্নচাপটি, যার জেরে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু মোটামুটি প্রায় তিরিশ থেকে চৌত্রিশ এবং কোনো কোনো জায়গায় আঠাশ থেকে তিরিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গে। এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর গতিবেগ থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং সাগরের দিকে গতিবেগ কিন্তু অনেকটাই বেশি থাকবে, গাস্টিং থাকবে মোটামুটি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। কিছু কিছু জায়গায় কিন্তু সত্তর কিলোমিটারও গাস্টিং থাকবে, যেটা কিন্তু একুশ তারিখের দিকে থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ কিন্তু থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু উনআশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে, যেটা কনসিস্টেন্ট থাকছে না, কারণ আস্তে আস্তে কোনো সময় বাড়ছে, কোনো সময় কমছে। যদি এই বায়ুর ঝাপটাটা বাড়ে এবং ক্রমশ বেড়ে গিয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে তেমন কিছু কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আশি কিলোমিটার কিন্তু বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঝাপটাটাই যদি ক্রমশ কনসিস্টেন্ট থাকে এবং ক্রমশ এইরকমভাবেই যদি কোনো জায়গায় আছড়ে পড়ে, তাহলে কিন্তু এটা আবার একটি নতুন ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামবে। প্রথমে তো তাপমাত্রা বাড়বে আগামী দুদিনের মধ্যে, যেটা বলা হচ্ছে, কারণ এই নিম্নচাপের জেরে কিন্তু এই পরিস্থিতি, এবং তারপরে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা আগামী দশ দিনে তাপমাত্রার হেরফের কতটা দেখে নেব। তো আগামী দশ দিনে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু মোটামুটি অনেকটাই নেমে আসবে, প্রায় কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রি, তেরো ডিগ্রি, বারো ডিগ্রি কিছু কিছু জায়গায় থাকবে তাপমাত্রা, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু কনকনে ঠান্ডা অনুভূতি হবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার ওপর। এবং বর্তমানে আরেকটি নিম্নচাপ যেটি রয়েছে, যেটি আমাদের গালফ অফ থাইল্যান্ড বা দক্ষিণ চীন সাগরে এবং সরি দক্ষিণ চীন সাগরে, গালফ অফ থাইল্যান্ডে নয়, এপাশে দক্ষিণ চীন সাগরে কিন্তু দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি থাকছে। তবে এই ঘূর্ণিঝড়টি কিন্তু সরি ঘূর্ণিঝড় নয়, এখন কিন্তু বর্তমানে এটি পরিবর্তন হয়ে শক্তি হারিয়ে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং যখন উপকূলের কাছে একদম যাচ্ছে এটি কিন্তু আস্তে আস্তে আরও শক্তি হারিয়ে ফেলছে এবং নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে এবং ক্রমশ এর ফলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তবে তেমন কোনো শক্তিশালী নিম্নচাপ থাকছে না, যার জন্য কিন্তু আমাদের এটি অতিক্রম করে আমাদের দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা থাকবে। তো আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।